চা, আহা হা, সকাল থেকেও দু তিনবার চা খাওয়ার পরেও চা নামটা শুনেই মন প্রাণ চাঙ্গা হয়ে গেল, তাই না? আ সমুদ্র হিমাচল। শুধু তাই নয়, বিশ্বব্যাপী চায়ের প্রতি মানুষের বেশ একটা একতরফা ভালোবাসা আছে। তবে হ্যাঁ, এই বিবৃতি কিন্তু কোনোভাবেই কফি প্রেমীদের মোগ্যাম্বো সাইজের কফি মাগের মতো কফির প্রতি ভালোবাসাকে ছোট করছে না, বা সেই মগ থুড়ি মাগে উঁকিও দিচ্ছে না। তো যা বলছিলাম, চা শুধু চা নয়, মানে এই সাদামাটা পানীয় নয়, এ হলো বাঙালির হট্টগোল ও গণ্ডগোলের সূত্রধর। হু হু করছে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বীরপুরুষ বলছে ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানেই জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা? এমনতর সিচুয়েশনের কোথাও একটা দেখবেন টিমটিম করে আলো জ্বলছে, আর দু তিনজন বসে চায়ের পর চা, চায়ের পর চা খেয়ে যাচ্ছেন, আর সাদা কালো টিভিতে চলছে তাপস পাল, সামনে মাইক, এ আমার গুরুদক্ষিণা। এবার একশো আশি ডিগ্রি ঘুরে যদি চলে যান নন্দন চত্বরে, সেখানেও ক্রমাগত চলতে থাকা শৈল্পিক আঁকিবুকির মাঝে শুনবেন চা দশ কফি কুড়ি, চা দশ কফি কুড়ি। তেতাল্লিশ ডিগ্রি গরমেই হোক বা প্যাচ প্যাচে কাদা জল বা পনেরো ডিগ্রির শীত, পাঁচতলা মল পুরোটাই ইয়ে মানে সর্বত্রই রয়েছে চায়ের প্রতি একশো শতাংশ ভালোবাসা, যাকে বলে হান্ড্রেড পার্সেন্ট লাভ। পাড়ার মোড়ে যে কোনো টপিক নিয়ে ঘণ্টাখানিক সঙ্গে ব্যানার্জিদার আসরেও লাল চা ছাড়া গতি নেই। চা হলো প্রাচীন ঔষধি, যার সঙ্গে আদা হাত মেলালে মাথা ধরা কমে যায়। আবার ধরুন গোলমরিচ, গোটা গরম মশলা, তুলসী সব মিলেমিশে পাঁচন, কারা যেন একে কাড়া বলেও ডাকে, এই করে গলা ব্যথাটা কমে যায়। এলাচ, এলাচ প্লাস দুধ চা ইকুয়াল টু এক প্রকার পায়েস পায়েস চা। এই চা এখন বেশ সমাদৃত চা প্রেমীদের কাছে। হাল আমলে চায়ের সাথে নানা দ্রব্যাদি কোলাবোরেশনে গেলেও চায়ের মাত্রা আর কি চায়ের প্রতি ভালোবাসা এক শতাংশ কমেনি। চা নিয়ে এমন পাগলামো চলতেই থাকবে। তবে এখন অন্যদিকে তরি বাওয়ার পালা। সুপ্রভাত। আজ রবিবার, আজ তেরোই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনতিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আমি Debanwita, আর আপনারা শুনছেন আজকের লাইভ অনুষ্ঠান।
বাবু মশাই, জিন্দগি বড়ি হোনি চাহিয়ে, লম্বি নেহি, হাত করতে হো। পরক্ষণেই বাবু মশাই, जब तक जिंदा हूँ तब तक मरा नहीं, जब मर गया साला मैं ही नहीं, तो डर किस बात का। সর্বকালীন অন্যতম শ্রেষ্ঠ শিল্পী ও ভারতের প্রথম সুপারস্টার, খরস্রোতার মতো যার জীবনের চলন, যার জীবনটাই যেন আস্ত একটা রূপকথা। ঠিক ধরেছেন, আজ অভিনেতা রাজেশ খান্নার জন্মদিন। ছবির মতো একটা মানুষ, তাই প্রশ্ন থেকেই যায়, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রির আলো হাতে চলিয়াছে আঁধারেরও যাত্রী, গ্রহ তারা রবি, তুমি।